খুব ভালো লাগে।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে আমরা ঘুরতে যাব নববর্ষ উপলক্ষে, কিন্তু কই যাবা তুমি? জানে না কই যাবে, তো আমি যেখানে যাব সেখানেই যাবে। তো আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন। তো যেমনটা ভিডিওর শুরুতে বললাম ঘুরতে যাব, অথচ রানী জানেই না যে কোথায় ঘুরতে যাব। তো আমি আজকে মনে মনে প্ল্যান করেছিলাম যে মিরপুর যাব, Mirpur Sony Square, then Love Road গিয়ে ঘুরে আসবো। তো সেই নিয়ত করেই বের হলাম, কিন্তু রানী এখনো জানে না যে কোথায় যাচ্ছি। তো রিক্সায় করে ফার্স্টে আমরা বাস স্ট্যান্ডে যাই। বাস স্ট্যান্ডে বাস পেতে একটু লেট হয়, পরবর্তীতে পেলাম। বাস পেয়ে আমরা বাসে উঠলাম। এখন বাসে করে আমরা যাচ্ছি বর্তমানে মিরপুর একে। বাসে ওঠার পর এটা সে বুঝে গেছে যে আমরা কোথায় যাচ্ছি। যেতে যেতে আমরা কিছু ভিডিও শুট করে নিলাম। আমরা এখন আছি এয়ারপোর্টে। এয়ারপোর্ট ক্রস করার পর আমরা যাচ্ছিলাম মিরপুরে। আসার পর মিরপুর শপিং মলের সামনে দেখলাম একটা পাগল বুড়ি নাচছিল। তো রানী হঠাৎ করে আমাকে বললো যে এটা ভিডিও করো। তো সামনে এসে আমরা মিরপুর একে নামলাম। নামার পর আমরা রোড পার হয়ে এখন যাব হচ্ছে সনি স্কোয়ারের ভিতরে, সিনেমা হলের ভিতরে। তো রানী আমাকে অনেক দিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে বলতেছে যে রাজকুমার দেখবে, রাজকুমার দেখবে। রাজকুমার আজকে দেখার জন্য গেছিলামও, কিন্তু কি আর, যে কয়বার এই নিয়ে সেকেন্ড টাইম গেলাম, অথচ কোনো টিকিট না পাওয়ার জন্য দেখাইতে পারলাম না। অথচ টিকিট আমরা নিতে পারবো, কিন্তু আগামীকাল পরশু, কিন্তু আমার অফিস থাকলে তো আমি আর ছবিও দেখাবো না, শুধু শুধু টাকা দিয়ে সেক্ষেত্রে টিকিটটা কেন কিনবো। তো যাই হোক, রানীও আবার তেমন একটা রাগ করে নাই, কারণ রানীকে আমি সেরকম ভাবে বুঝ দিয়ে দিছি যে যে টাকা দিয়ে আমরা মুভি দেখবো সেই টাকা দিয়ে আমরা দুইজন কিছু মজা খাবার খেয়ে নিবো। তো আপনারা আজকে কে কে কোথায় ঘুরতে গেলেন নববর্ষের দিনে সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো সনি স্কোয়ারে উঠতে উঠতে দেখলাম যে আজকে প্রচুর পরিমাণ ভিড় নববর্ষ উপলক্ষে। উঠতে উঠতে না হলে আমাদের 150-200 ক্যামেরা ক্রস করতে হয়েছে, যে তারা শুধু জাস্ট ছবি তুলতেছে। একটা জায়গাও খালি পেলাম না জাস্ট ছবি তোলার জন্য। আমরা কোনোভাবে ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করে হালকা পাতলা কোনোভাবে ঘুরে চলে আসছি নববর্ষের দিনটাতে। এখানে লেখা আছে দেখতেছেন যে টিকটক ভিডিও করা যাবে না। জায়গাটা মানুষ এত পরিমাণ ইউজ করে ফেলাইছে যেখানে টিকটক ভিডিও একদম পোস্টার লাগাই দিছে। তো রানী প্রত্যেকটা জায়গায় যে যে জায়গায় সুন্দর সুন্দর জায়গা ছিল প্রত্যেকটা জায়গায় একটু করে ছবি তুলে নিল। আর দেখতে পারতেছেন ফাজিল মেয়েটা অনেক শয়তানি করে। সাইকেলের এখানে ছবি তুলতে বলছে, সে এখানে যে সাইকেলের চাক্কা ঘোরানো শুরু করছে বাচ্চাদের মতো। আসলে পিচ্চি মানুষ তো, থাক তার কথা নাই বলি। তো এখান থেকে পরে আমরা গেলাম তিনতলায়। তিনতলায় গিয়ে অনেক ছবি তুললাম, মিরর সামনে আমরা বসে অনেক ফাজলামি দুষ্টামি করলাম। তো ওখান থেকে ছবি তোলার পর আমরা যখন নিচে নামবো, নিচের ওখানে নতুন একটা সিঁড়ি হয়েছে ভগের পাশে। তো ওখানেও দেখি যে মানে যেখানেই যাচ্ছি সেখানেই দেখতেছি খালি জাস্ট ছবি ছবি, মানুষ আর মানুষ।
মানে কোথাও একটু দাঁড়িয়ে একটু সুন্দরভাবে শান্তিতে ছবি তোলার মতো ওয়ে নাই। দেন আমরা বাইরে চলে আসলাম। বাইরে আসার পর কিছু খেতে মন চাচ্ছিল, কিন্তু কি খাবো কি খাবো কিছু না পেয়ে শেষমেশ 10 টাকার চানাচুর ভাজা নিলাম। রানীকে বললাম খাবে কিনা, সে তো খাবে না। দেন আমরা লাভ রোডের লাস্ট পয়েন্ট দিয়ে লাভ রোডে ইন করি। লাভ রোডের সিন, যারা লাভ রোডে গেছেন মিরপুর 2 নাম্বার লাভ রোডে, তারা অবশ্যই লোকেশনগুলো চিনবেন। লাভ রোডেও আজকে মোটামুটি খুব ভালো ভিড় ছিল। লাস্ট পয়েন্টগুলোতে তেমন খুব বেশি দোকান ছিল না, তবে ফার্স্ট পয়েন্ট এবং মিডল পয়েন্টে প্রচুর পরিমাণ দোকান থাকে অ্যাজ ইউজুয়াল নর্মাল ডের মতোই। কিন্তু আজকে মোটামুটি আমি দোকানপাট খুব বেশি দেখছি। তো সামনে যাওয়ার পর আমরা যেতে যেতে দেখি যে আশেপাশে মোটামুটি ভালো, এটা হচ্ছে মিডল পয়েন্ট লাভ রোডের। তো আশেপাশে গোলগাপ্পা, কুলফি অনেক কিছু দোকানে ছিল। তো রানীকে বললাম কি খাবা, তো ফার্স্টে সে চয়েস করছে যে কুলফি আইসক্রিম খাবে। তো তাকে কুলফি আইসক্রিম কিনে দিলাম এবং আমিও একটা নিলাম। তো খাওয়ার পর মুখটা ঠান্ডা হয়ে গেলো, ভাবলাম কিছু গরম খাই। দেন আমরা বসলাম গগন চায়ের আড্ডা। যারা যারা লাভ রোডে গেছেন গগন চায়ের আড্ডাতে অবশ্যই বসছেন। এখানে গগন চায়ের আড্ডার কোল্ড কফি এবং ওয়েজেসটা আমি আমার কলেজ লাইফে মনে করেন রেগুলার আমাদের লাগতো, আমাদের যে কটা ফ্রেন্ড সার্কেল ছিল তো প্রায় সময় এখানে বসে আড্ডা দিতাম। তো আজকে রানীকে নিয়ে গেলাম, এখানে আমরা ওয়েজেস অর্ডার করছিলাম। দেখতেছেন রানী আমাকে কত সুন্দরভাবে খাওয়াই দিতেছে, আবার সেও খাইতেছে। তো ওয়েজেস আসতে আসতে আমাদের যতটুকু সময় ছিল আমরা তখন বসে লুডো খেলতেছিলাম। তো ওয়েজেস খাওয়ার পর আমরা বের হলাম। দেন ভাবলাম আমরা গোলগাপ্পা খাবো, কিন্তু ওখানে যে পরিমাণ ভিড়, পরে আর গোলগাপ্পা আমাদের খাওয়া হলো না। দেন আমরা লাভ রোডে এসে মন্দিরের ওদিকে যাচ্ছিলাম। তো দেন যেতে যেতে আমরা আবার কিছু এক্সট্রা শুট ভিডিও করে নিলাম, দেখতেই পারতেছেন। এই যে দেখছেন আমার পাগলি বউটার কাণ্ড, আমি এখানে ভিডিও করতেছি আর সে আমাকে না দেখে সামনে খালি হাঁটতে আছে হাঁটতে আছে। অনেক দূর যাওয়ার পর দাঁড়িয়ে পিছনে আমাকে খুঁজতেছে। এটা হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মহিলা স্কুল অ্যান্ড কলেজ যেটা, আর পাশেই হচ্ছে মিরপুর কেন্দ্রীয় মন্দির, যেখানে হিন্দুরা প্রায় সময় মন্দিরে পূজা করতে আসে। তো এর পাশেই দেখতে পারতেছেন মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ। তো এখান যেখানে আমি পড়ছিলাম কলেজ লাইফে, কলেজ লাইফ তো শেষ হয়ে গেছে অনেক বছর হয়। তো দেন এখান থেকে একটু সামনে সামনে যাচ্ছিলাম, রানীকে বলতেছিলাম তুমি কিছু খাবা নাকি। একটু সামনে গিয়ে দেখলাম 30 পদের ভর্তা দিয়ে একজন চাপটি পিঠা বিক্রি করতেছে। পিঠাটা তো ভালো ছিল, কিন্তু ভর্তাগুলো কিছু কিছু ভালো ছিল, কিন্তু কিছু কিছু এমন পরিমাণে ঝাল বা এমন পরিমাণে টক মিষ্টি লেবু আরো কি কি হাবিজাবি ফ্লেভার দিয়ে রাখছে, ওগুলা খাওয়ার পর আমার একেবারে মানে কি কম চাপটি পিঠা মানে পিঠা থেকেই আমার মুড উঠে গেছে। তো যেটাই হোক ওইটা খাওয়ার পর কোনো রকম একটু বাইচাসলাম। জাস্ট 3-4 পদের ভর্তা আমার বউর কাছে ভালো লাগছে হলো শুটকি ভর্তা, আমার টেস্ট করায় দিছে লেবু ভর্তা, যেটা মুখে দেওয়ার পর আমার প্রায় মরার মতো অবস্থা। আরো কি হাবিজাবি আম ভর্তা হাবিজাবি মানে যা পারছে সেটা দিয়েই ভর্তা বানাইছে কুচবি।
আর আমার বউ হেসিটা নিয়ে আসে, সাজায় গুছায় আমার এগুলা দিয়ে খাওয়ায় দিছে। আমিও কি সুন্দর বলদের মতো মুহে দিয়েছিলাম, মুহে দেওয়ার পর আমার একদম মুহের এক্সপ্রেশনটা দেখেন। যাই হোক, ওইটা খাওয়ার পর একদম মুহের স্বাদ শেষ। তো স্বাদটা ঠিক করার জন্য পাশে আর একটা বটের দোকান ছিল, ভাবলাম বট খাইলে একটু ভালো লাগবো। তো বটটা নেওয়ার পর বটটা মুখে দেওয়ার পরও মাথার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এবার তো মানে জিদ্দে আমার মাথা ফাইটেই গেছে, মানে বট নিলাম এটাও কোনো মানে একদম পিঠাটা তো তাও কোনো জাতের ছিল, বটটা কোনো জাতেরই ছিল না। যাই হোক, শেষমেশটা আমার মাথাটা একটু খারাপ হয়ে গেছিল। তারপর একটু বড় আদর টাদর কইরা বুস্ট টুস্ট দিলাম, কারণ বট ওর কাছে ভালো লাগলো না। তো এমনি বাসায় চলে গেলাম। আজকের দিনটা এইভাবেই আমরা কাটাইলাম। ভালো থাকবেন সবাই।